প্রেমের টানে হিন্দু ধর্ম ছেড়ে মুসলিম যুবককে বিয়ে করলেন কলেজ ছাত্রী। সিরাজগঞ্জের রায়গঞ্জে তিথি রানী 18 নামের এক কলেজ ছাত্রী প্রেমের টানে হিন্দু ধর্ম ছেড়ে জাহিদুল আকন্দ 28 নামের এক মুসলিম যুবককে বিয়ে করেছেন। ওই ছাত্রী উপজেলার চান্দাইকোনা এলাকার নিপেন চন্দ্র অধিকারীর মেয়ে এবং হাজী ওয়াহেদ মরিয়ম অনার্স কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী। তার বর্তমান নাম মোসাম্মদ আসমিরা খাতুন। কলেজ ছাত্রীর স্বামী চান্দাইকোনা ইউনিয়নের কোদলা গ্রামের কামাল পাশা ও সেলিনা খাতুন দম্পতির ছেলে। একজন মাওলানার মাধ্যমে পবিত্র কালেমা শরীফ পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেন তিনি। পরে ইসলামে দীক্ষিত হওয়ার বিষয়টি আনুষ্ঠানিকভাবে সিরাজগঞ্জ জজ কোর্টের একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে এফিডেভিটের মাধ্যমে নিজেই ঘোষণা দেন সদ্য মুসলিম হওয়া কলেজ ছাত্রী মোসাম্মদ আসমিরা খাতুন। মুসলিম হওয়ার আনুষ্ঠানিক ঘোষণার পর সিরাজগঞ্জ জজ কোর্ট এর আরেক বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে এফিডেভিটের মাধ্যমে বিয়েও সম্পন্ন করেন ওই কলেজ পড়ুয়া শিক্ষার্থী। সদ্য মুসলিম হওয়া আসমিরা খাতুনের স্বামী জাহিদুল আকন্দ বলেন, আসমিরা খাতুনের সাথে পরিচয় হওয়ার পর থেকেই অনেকবার আমাদের ইসলামের বিষয়ে জানতে চায় সে। এভাবেই আস্তে আস্তে আমাদের দুজনের মাঝে প্রেমের সম্পর্ক তৈরি হয়। সে ইসলামকে ভালোবেসেই মূলত হিন্দু ধর্ম ত্যাগ করেছে। দোয়া করবেন আমরা দুজন যেন সারা জীবন একসাথে থাকতে পারি এবং ইসলামিক বিধান মানতে পারি। আসমিরা খাতুন এফিডেভিটে উল্লেখ করেন, ছোটবেলা থেকেই মুসলমান ছেলে মেয়েদের সঙ্গে ইসলামী কথাবার্তার মাধ্যমে ও ইসলামিক বই পুস্তক পড়াশোনার মাধ্যমে এবং বিভিন্ন ইসলামিক ওয়াজ নসিহত শোনার মাধ্যমে ধীরে ধীরে ইসলাম ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে ইসলাম গ্রহণ করেন তিনি। সুস্থ ও সজ্ঞানে তিনি এমন সিদ্ধান্ত নিয়েছেন বলে জানা গেছে।